হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সোনামা এসছে আমাদের বাড়ি। শুধু সোনামাকে নিয়ে দিদি আর মা গেছিলো একটু ডাক্তারের কাছে বগুড়াতে। এখন সোনামা যেহেতু একটু শরীর খারাপ, তাই আমাকে একটু একবারে দেখে যাচ্ছে। যেহেতু আমি উঠতে পারছি না, সোনামাকে কোলে নিয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর সোনামা একটু পরেই মানে কান্না শুরু করে দিল। দেখতে পাচ্ছ চুপ করে বসে রয়েছে, কিন্তু ওর ঘরের মধ্যে থাকতে একদম ভালোবাসে না, বাইরে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ তারপর ওরা চলে গেছে বাড়িতে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি খাচ্ছি, ভাত খাচ্ছি, ডিম ভাজা, ডাল আর একটা তরকারি। বরই খাইয়ে দেয়। আর আজকে আমাকে বললাম তুমি খেয়ে আসো, আমি খেয়ে নিচ্ছি একা একাই হাত দিয়ে, তাই আমি যে খেয়ে নিই। আর তোমরাও যারা যারা ভাত খাওনি একটু খেয়ে নাও সকাল সকাল। এরকম করে খেতে ভালো লাগছে না, কিন্তু কি করবো বলো, বিছানায় বসে খেতে হচ্ছে, কিছু করার নেই, কারণ আমি উঠতে পারছি না ওই জন্য।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আমি আজকে মাথায় শ্যাম্পু করছি। আর শ্যাম্পুটা আমার দিদি আর আমার জায়ের মেয়ে করে দিচ্ছে।
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? এই দেখো আজকে আমার মা আর আমার দিদি শ্যাম্পু করে দিচ্ছে মাথায়।
কি বলতো, মাথাটা প্রচণ্ড নোংরা হয়েছে, আমি যেহেতু একা একা ঘষতে পারবো না, এই জন্য ওরাই মাথাটাকে শ্যাম্পু করে দিচ্ছে। দেখতে পাচ্ছ, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই যে কাকিমণিকে স্নান করে দিচ্ছে, এই দেখো শ্যাম্পু করেছে, এখন জল ঢেলে দিচ্ছে।
নিচে দিতে হবে, দাও দাও ওই জল এইখানটায় মেয়ে দিচ্ছি তখন।
ওই এই পাশে ঠান্ডা লেগে যাবে।
আমি কিছু বলবো না।
মাথা ফাতা ব্যথা হয়ে যাবে না গাঁটটা।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আর এই দেখো আমার কাকিমণি আজকে মাথা ধুচ্ছে, আমার মা রিয়া দিদি ধুয়ে দিচ্ছে।
ধরো ধরো, এই জলটা আবার চলে লাগবে ফেলে দিয়া।
এই দেখো, এই যে মাথা ধোয়া হয়ে গেছে,
ধোয়া না, শ্যাম্পু করালাম।
শ্যাম্পু করেছে। Bye guys.
Hello বন্ধুরা, welcome back to my channel Riya007। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি ঠিক বলতে পারবো না, এই ঠিকঠাক চলে যাচ্ছে মোটামুটি। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আর এখন দুপুরও না সকালও না, আর সেরকম মাঝে মাঝে টাইমে একটা। আর আমার স্নান টান করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমাকে একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। স্নান করেছি বলতে আজকে মাথায় একটু শ্যাম্পু করেছি। আর এই যে শ্যাম্পু করলাম অনেকদিন পরে, আর শ্যাম্পুটা আমার যা বা জায়ের মেয়েরা সবাই মিলে করিয়ে দিয়েছে, বেশ ফ্রেশ লাগছে নিজেকে। আর সেরকমভাবে প্রত্যেক দিন তো মাথায় জল দেওয়া সম্ভব না, মাথাটা প্রত্যেক দিনই ধুই। আর এখনও দুপুরের খাওয়া দাওয়া করিনি, কারণ যেহেতু এখনো খিদে পাইনি। আর কি বলতো, সারাদিন বসে থাকলে কি আর কারোর খিদে পাই নাকি, তাই আমারও একদম খিদে পাইনি। আর আজকে এসেছিলো আমার আর পুচু সোনারা, মা আর পুচু সোনা আর দিদি আর মা গেছিলো পুচু সোনাকে নিয়ে ডাক্তারখানায় বগুড়াতে, তাই আমাদের বাড়ি ঘুরে গেল। আর কালকেই আমি চলে যাব আমার বাবার বাড়ি, যেহেতু বর চলে যাবে আর কালকেই ডিউটিতে, এই জন্য আমাকেও চলে যেতে হবে। আর এই বাড়ি থাকলেও করার লোক ছিল, কিন্তু তবুও বর বললো যে না ঠিক আছে, তোমার এখানে থাকলে বোরিং ফিল হবে, তুমি বাড়ি চলে যাও, অসুবিধা নেই। তাই এই যে কাল বাড়ি চলে যাব। আর ভিডিওটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। আর ভিডিওটা আমি করছি বসে বসে। আর তোমরা জানি বোরিং লাগছে ভিডিওগুলো দেখতে, একঘেয়েমি কোনো জিনিসই ভালো লাগে না, এই জন্য কী আর করবো, কিচ্ছু করার নেই, আমাকে বেডে বসেই ভিডিও করতে হচ্ছে। আমি তো বেডের থেকে নামতেই পারছি না, তাই নতুন কি ভিডিও দেবো তোমাদেরকে, এটাই ম্যানেজ করে নাও। আমার পা ঠিক হয়ে গেলে তখন আবার নতুন নতুন অনেক অনেক ভিডিও দেবো। আর আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল 27 তারিখে সিকিমে, কিন্তু কি করা যাবে, এই যে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল, এই জন্য আর যেতে পারবো না। আবার যখন নেক্সট টাইম আমরা কোথাও ঘুরতে যাব অনেক অনেক ভিডিও শেয়ার করবো। ভেবেছিলাম যে সিকিম যাব, সেখানে গিয়ে তোমাদের সাথে অনেক নতুন নতুন ভিডিও শেয়ার করব, কারণ সেখানে এখন তুষারপাত হচ্ছে আর বরফ বা স্নোফল আমি কোনোদিন দেখিনি। ভেবেছিলাম ফার্স্ট টাইম যাব, কত মজা হবে। আর একটা দাদারাও যেত, আর দাদা দাদার বউ। সত্যি কথা বলতে ভীষণই মনটা খারাপ লাগছে, কি করব। আর ভীষণ প্ল্যানিং ছিল, অনেক কিছু প্ল্যানিং করেছিলাম, জামা কাপড়ও শপিং করা হয়ে গেছিলো, অনেক অনেক কিছু। আর শেষ টাইমে এসে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, নিজের তো কষ্টই, আর মনের দিক থেকেও সত্যি কথা বলতে অনেকটা ভেঙে পড়েছি, যেতে পারছি না। আর পাটা নিয়ে কি হবে জানি না, তোমরা আর আমাদেরকে অনেক অনেক প্রে করো ভগবানের কাছে যাতে আমার পাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আর তোমরা কি করছো সবাই? আর আমার ডেলি রুটিন হয়ে গেছে, বিকেলে মানে ঘুম আসছিল একটু একটু, কিন্তু ঘুমাইনি, যেহেতু রাতের বেলায় ঘুমাতে হবে এই জন্য। আর এই যে মা বানিয়েছে পাটিসাপটা পিঠে, যেহেতু আমার যারা কাল চলে যাবে আর ভাসুরও যেহেতু এসছে, এবার শীতে যেহেতু পিঠে খাইনি, এই যে এরা চলে যাবে, খুব মিস করবো এদেরকে, তার জন্য মা দাদার জন্য পিঠে বানিয়েছে আর আমাকেও দিয়েছে, আমার আর আমার বরকে। আর আমি এখান থেকে একটা খাবো, টেস্ট করে দেখবো কেমন লাগে। আর আমি তো ওখানে বানিয়েছিলাম, বাড়ি এসেও বানিয়েছিলাম, টেস্টি হয়েছে ভীষণ। আর তোমরা কালকে এই পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এগুলোকে আমরা পাটিসাপটা বলি, আর তোমরা কে কী বলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।
Bye guys. বন্ধুরা, এই দেখো আমার কাকিমুনি এখন পাটিসাপটা খাচ্ছে। তো আমি কালকে চলে যাব, তাই কাকিমুনির দুঃখ লাগবে। আমি আজকে কাকিমুনিকে শ্যাম্পু লাগিয়ে দিয়েছিলাম মাথায়, সেটাও কাকিমুনি ছাড়বে, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমাদের ফুচকা রেডি আছে। আমরা আজকে খাবো ফুচকা, কাকু এনেছে। আর কাকিমুনি তো বাইরে বেরোতেই পারবে না, তাই কাকু ঘরেই এনেছে। এই যে দেখো।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখন রাত হয়ে গেছে। আর কি করে বা বুঝবে রাত হয়ে গেছে, সবসময় আমি ঘরেই রয়েছি, ঘরে থেকেই ব্লগটা কন্টিনিউ করছি। আর রাতের খাবারও কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। আর আমি রাতে রুটিই খাই, কারণ সারাদিন তিনবার ভাত খাওয়াটা ঠিক না, এই জন্য রাতে রুটিই খাই। আর এই যে দুধ খাচ্ছি, দুধটা আমার একদমই পছন্দের জিনিস না, কিন্তু তাও খেতে হবে, যাতে দুধে ক্যালসিয়াম আছে, যাতে ক্যালসিয়ামটা হয়, এই জন্য। একদমই দুধ খেতে পছন্দ করি না, কিন্তু এখন দুধ খেতে হচ্ছে, পরিস্থিতির চাপে পড়ে অনেক কিছুই করতে হয় মানুষকে, এই জন্য আমিও দুধ খাচ্ছি। এই যে এইটুকু খেয়েছি, আর এইটুকু খেতে আমার কতটুকু টাইম লাগবে, অনেকটা টাইম লাগবে, কারণ আমার একদম দুধ খেতে ভালো লাগে না, খুব কষ্ট করে খাচ্ছি। আর তোমরা যারা যারা রাতের ডিনার করোনি তারা অবশ্যই রাতের ডিনার করে নিও। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে next video. Good night, sweet dreams, tata.
Hello বন্ধুরা, গুড মর্নিং। এটা হলো পরের দিন সকালের ভিডিও। দেখতেই পাচ্ছ আমি আজকে একটু বাইরে এসেছি, কারণ আমার জায়েরা চলে যাবে ব্যাঙ্গালোর, তাই বর ধরে একটু বাইরে বসিয়ে দিয়েছিল। যেহেতু ওরা চলে যাবে, ঘরের মধ্যে বসে থাকতে ভালো লাগছিল না তাই। আর কিন্তু সবার মন খারাপ, দেখতেই পাচ্ছ, যেহেতু এরা অনেক দিন এখানে ছিল এই জন্য ওরা চলে যাবে, এই জন্য সবারই কিন্তু ভীষণ ভীষণ মন খারাপ।
হ্যালো বন্ধুরা, তো আমি চলে যাচ্ছি ব্যাঙ্গালোর। এই যে আমাদের লাগেজ, আর আবার আসবো এক মাস পরে। কাকিমণি দুঃখ লাগছে আমাদের জন্যে, তাই তো বাই গাইস।
তোমার লাগছে না? তোমার দুঃখ লাগছে না আমাকে?
ঠাম্মারও দুঃখ লাগছে, আমারও, সবারই। তো কাকিমণিকে কে দেখবে? অপু কাকাও চলে যাবে নিজের কাজে। তো বাই।
হ্যালো বন্ধুরা, তোমরা তো সবাই জানো এটা আমার জায়ের মেয়ে, আর এর সঙ্গে আমি অনেক অনেক ভিডিও করেছি। আর ও আমাকে খুব মিস করবে, আমি ওকে কিন্তু ভীষণ মিস করব। আর দিদিভাইকে তো ভীষণ ভীষণ ভীষণভাবে মিস করব, কারণ ও দিদিভাই আমার অনেক কিছু হেল্প করে, অনেক কিছু আমাকে একদম বোনের মতো ভালোবাসে, আর আমিও কিন্তু খুব খুব ভালোবাসি। যেহেতু কাজের সূত্রে, দাদার কাজের সূত্রে থাকতে হয় ব্যাঙ্গালোরে, কী আর করা যাবে, যেতে তো হবেই, আর সব কিছুকে মেনে নিতে হবে। এই যে ভীষণ মন খারাপ লাগছে, কিন্তু তবুও হাসছি, যেহেতু আমরা যদি কান্না করি দিদিভাইয়েরও খুব মন খারাপ হবে। দিদিভাই কিন্তু ভীষণ ভীষণ কান্না করছিলো। এই যে সবাইকে প্রণাম করে নিচ্ছে এবার, কারণ এবার যেহেতু বেরিয়ে যেতে হবে। আর এই যে টোটোও চলে এসেছে, আর আরেকটা দাদারা দিতে যাচ্ছে, আর আমার একটা জায়ের মেয়েও যাচ্ছে দিতে স্টেশনে। আর এই যে ব্যাগপত্র কিন্তু তুলে নিচ্ছে, আর সবার মন কিন্তু ভীষণই ভীষণই খারাপ। আর আমার বড় কিন্তু আজকে চলে যাবে বিকেলে, সেজন্য আমিও চলে যাব বাড়ি। দেখতেই পাচ্ছ এদের লাগেজ কিন্তু সব টোটোতে উঠে গেছে, এবার ওদের রওনা দেওয়ার পালা। আর এই যে মন কিন্তু ভীষণ ভীষণ খারাপ। এই যে কাকুমণির কোলে উঠে একটু কাকুমণিকে আদর করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আবার কবে আসবে ঠিক নেই, কারণ এরা অনেকদিন পর পরই আসে। আর একটানা বাড়িতে থেকে গেলে না, বাড়ির থেকে যেতে কিন্তু একদমই ভালো লাগে না, এটা সবার ক্ষেত্রেই হয়। আমি যখন যাই আমারও কিন্তু ভীষণ খারাপ লাগে, আবার যেতে যেতে সব কিছু ঠিক হয়ে যায়, সব কিছু মেনে নিতে হবে, এটাই জীবন, আর কি করা যাবে। দেখতে পাচ্ছ।
দেখতেই পেলে বন্ধুরা, এরা কিন্তু সবাই এবার টোটোয় উঠে যাবে। আমার পা যদি ভালো থাকতো আমিও ওদের স্টেশনে আগাতে যেতাম, কিন্তু যেহেতু আমার পাটা ভেঙে গেছে আমি যেতে পারছি না। আমারও কিন্তু ভীষণ ভীষণ খারাপ লাগছে। এই যে দিদিভাই কিন্তু যাওয়ার সময় প্রচুর কান্না করছিল, এই যে চলে যাচ্ছে, আবার কবে দেখা হবে জানি না, আবারও অনেক দিন পর পর আসবে। সবার কিন্তু ভীষণ মন খারাপ। আর বাড়িটা কিন্তু একদম ফাঁকা হয়ে গেল, আর যেহেতু বাড়িতে সেরকম কেউই থাকে না।
হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং। দেখতেই পাচ্ছ আমি একটু স্নান টান করে রেডি হয়ে গেছি, আর এখন চলে যাচ্ছি বাপের বাড়ি। যেহেতু আমার বর আজ ডিউটি চলে যাবে, আর আমার যারাও যেহেতু আজকে ব্যাঙ্গালোর চলে গেল, এই জন্য আমিও চলে যাচ্ছি। আর ঘরে কারেন্ট নেই, এই জন্য অন্ধকার। আমার বর এই যে এখন একটু বসে আছে, তারপরে আমাদের অটো আসবে, অটোতে করেই চলে যাবো। যেহেতু আমার বাবার বাড়ি আমার বাড়ি থেকে বেশি দূর একদমই না, আর এখানে থাকলে আমার প্রবলেম হবে, এই জন্য বরই বললো যে তুমি চলে যাও বাবার বাড়ি, ওখানে থাকলে তোমার মনটাও ভালো হবে। এই জন্য ও আমাকে দিয়ে আসবে, দিয়ে এসে ও রাত্রেবেলায় আর ট্রেন ধরবে। এই যে আজ এইভাবে বাড়ি যেতে সত্যি কথা বলতে ভীষণ খারাপ লাগছে, আর আমার তো একদমই মানে হাঁটতে পারছি না, এই জন্য বাড়ি গিয়ে মাকেই সবটা করতে হবে। কি আর করা যাবে, আমি বাড়ি যাই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি বাড়ি যে কি কি করি সেটা তোমাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবো। কি কি করি মানে বসে বসেই কিছু বসে থাকতে হবে, আর তো কেমন যে হেঁটে বেরিয়ে তোমাদের সঙ্গে নতুন নতুন ব্লগ ফ্লগ মানে শেয়ার করতে পারবো, ঘরে বসেই যা যা করবো। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে ঘরের মধ্যে থেকে থেকে, আর বাইরে তো রোদে সেরকম যাওয়া হয় না, বেরোনো হয় না। আজ একটু বেরিয়েছিলাম যেহেতু আমার যারা চলে গেল এই জন্য। আর দেখো ভিডিওটা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদেরও কিন্তু অটো চলে এসেছিলো আর আমরাও অটোয় উঠে গেছি। তারপরে এই যে চলে যাচ্ছি বাবার বাড়ির দিকে। আর আমার বরেরও কিন্তু ভীষণ ভীষণ মন খারাপ, যেহেতু আমাকে ফেলে রেখে যেতে হচ্ছে, কিন্তু কি করা যাবে, যেতে তো হবেই, যেহেতু ও সরকারি কাজ সেটা তো করতেই হবে। আর এই যে দেখতে দেখতে কিন্তু আমাদের বাড়ির অনেকটা কাছেই চলে এসেছি, আর এই মাঠটা পেরোলেই একটুখানি গেলেই আমাদের বাড়ি। যেহেতু আমার শ্বশুরবাড়ি থেকে আমাদের বাড়ি আসতে কিন্তু একদমই বেশি টাইম লাগে না। আর এই যে বাবার বাড়ি মোটামুটি পৌঁছে গেছি।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি তো বাবার বাড়ি চলে এসেছিলাম। খাওয়া দাওয়া করার পর সেরকম আর ভিডিও করা হয়নি, আর আমার বরও চলে গেছে। আর মনটা সত্যি ভীষণই খারাপ, কারণ ও চলে গেল, ওরও মনটা খারাপ, সেগুলো আর ভিডিও করতে পারিনি। আর আমি এখানে এসে শুয়ে রয়েছি, দেখতে পাচ্ছ। আর কি বলবো,
আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে।